সে রক্তের ঋণ পরিশোধ করতে হলেও সবাই সবকিছু ভুলে যেতে পারে, এই নিউক্লিয়াস ইসলামী ছাত্রশিবির জামাত ইসলামকে এই স্পিড ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আগামী দিনে শুধু এই কথাটি বলতে চাই, আমরা যে যাত্রা শুরু করেছি আমাদের সেই যাত্রা এগিয়ে যাবে, আমাদের সেই যাত্রা এগিয়ে যাবে। আমাদের প্রতিদ্বন্দ্বী থাকবে, কিন্তু ইসলামী ছাত্রশিবিরের প্রতিযোগী থাকবে না ইনশাআল্লাহ। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে, 24-এর বিপ্লবের সেই পরিবর্তনের বাংলাদেশ বিনির্মাণে ইসলামী ছাত্রশিবির টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের ভাইরা ঐক্যবদ্ধভাবে আমরা সুসংগঠিতভাবে গুণগত পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, সে প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে রক্তের ঋণ পরিশোধ করতে হলেও সবাই সবকিছু ভুলে যেতে পারে, এই নিউক্লিয়াস ইসলামী ছাত্রশিবির জামাত ইসলামকে এই স্পিড ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আগামী দিনে শুধু এই কথাটি বলতে চাই, আমরা যে যাত্রা শুরু করেছি আমাদের সেই যাত্রা এগিয়ে যাবে, আমাদের সেই যাত্রা এগিয়ে যাবে। আমাদের প্রতিদ্বন্দ্বী থাকবে, কিন্তু ইসলামী ছাত্রশিবিরের প্রতিযোগী থাকবে না ইনশাআল্লাহ। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে, 24-এর বিপ্লবের সেই পরিবর্তনের বাংলাদেশ বিনির্মাণে ইসলামী ছাত্রশিবির টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের ভাইরা ঐক্যবদ্ধভাবে আমরা সুসংগঠিতভাবে গুণগত পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, সে প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।